হ্যাঁ ঠিক আছে, কচি হবে তো? বাজারে তো শশার দাম 30 টাকা, আপনার কাছে এত টাকা, 10 টাকা? কত করে শশা?
10 টাকা।
10 টাকা। একটা কেটে দিন, কাটা মাল্লা দিন, যে কোনো একটা কেটে দিন ভালো দেখে। হ্যাঁ ঠিক আছে, কচি হবে তো? আপনি কি প্রায় বসেন এখানে? প্রায় বসেন? এই করেই সংসার চলে পুরো আপনার? প্রতিদিন থাকেন? তো হবে না তো? বাজারে তো শশার দাম 30 টাকা, আপনার কাছে এত টাকা, 10 টাকা? তা আপনি এমনি কটা থেকে বসেন এখানে?
কোনো ঠিক নেই, কটার থেকে বসে মাল নিয়ে আসে, 12টার পরে একটায় বসি, 12টায় বসি, দুটোই বসি। ঠিক আছে কথা।
12টা 1টার পরে, কোনো ঠিক থাকে না। এই 1 নম্বর প্ল্যাটফর্মে, তাই তো? খাওয়া যাক কাকার হাতের শশা, kochi sosha। মাঝে মাঝে দরকার না থাকলেও এসব মানুষের থেকে কিনে খাওয়া উচিত। জানি বাজারে শশার দাম 30 টাকা, উনি 10 টাকা করে নিচ্ছেন এক একটা, বাট আমার মনে হয় এসব মানুষের থেকে কিনে খাওয়া উচিত, কিছুটা ওনাদের হেল্প হবে, কারণ এর উপরে ডিপেন্ড করে ওনাদের পুরো সংসার চলছে। তাই আমিও নিয়ে দাঁড়িয়ে পড়লাম শশা খেতে। একদম কিন্তু শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে কাকে তোমরা পেয়ে।